নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগীদের জন্য দারুণ খুশির খবর। এইমাত্র লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদনকারী মহিলাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। এবার থেকে এই প্রকল্পের মহিলারা প্রতি মাসে দুবার করে টাকা পাবে। অর্থাৎ আগে যে পরিমাণ টাকা পেতেন এবার তার থেকে বেশি টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের জন্য বড় সুখবর। আর এই ঘোষণার পর রাজ্যের মহিলাদের মনে খুশির সঞ্চার ঘটে। প্রতি মাসে তারা যেমন লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে এক হাজার বারোশো টাকা করে পাচ্ছে, সেই টাকাই প্রথমে পাবে। তারপর দ্বিতীয়বারে আবার টাকা দেওয়া হবে অ্যাকাউন্টে। আর এই টাকা শুধু এই মাসে নয়, প্রতি মাসে দেওয়া হবে। অর্থাৎ প্রতি মাসে দুবার করে মহিলারা টাকা পাবে। তো যতদিন আবেদনকারী লক্ষীর ভান্ডার প্রকল্পের সাথে যুক্ত থাকবে ততদিন আবেদনকারী এই বাড়তি টাকার সুবিধা পাবে। তবে মাসে দুবার করে টাকা পেতে আবেদনকারী মহিলাদের একটি কাজ করতে হবে। যারা এই কাজটি করবেন তারাই দুবার করে টাকা পাবেন। তো কী কাজ করতে হবে এই টাকা পেতে আর কারা কারা পাবেন এই সুবিধা, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে বড় ঘোষণা, সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডারে অনেক মহিলা পাবে দুবার টাকা। তো সেপ্টেম্বর মাস থেকে কারা কারা দুবার টাকা পাবে চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে, আমরা জানি মহিলাদের আর্থিক দিক থেকে স্বাবলম্বী করতে একের পর এক প্রকল্প নিয়ে এসেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার আবারও লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীরা পাবে বাড়তি টাকা। অর্থাৎ সরকারের থেকে এই প্রকল্পের মহিলারা প্রতি মাসেই পাবে দুবার টাকা। আর এই ঘোষণায় খুবই খুশি বাংলার মহিলারা। তো কোন কোন মহিলারা পাচ্ছে এই সুবিধা আর কেন তাদের এই সুবিধা দেওয়া হচ্ছে এবং এই সুবিধা পেতে গেলে কি করতে হবে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে, রাজ্যের সাধারণ মধ্যবিত্ত পরিবারের কথা মাথায় রেখেই লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী। বর্তমানে এই প্রকল্পের তরফে এসসি এসটি মহিলারা পান প্রতি মাসে বারোশো টাকা এবং জেনারেল ওবিসি ক্যাটাগরির মহিলারা পান এক হাজার টাকা। কিন্তু সময়ের সাথে সাথে এই প্রকল্পের নিয়মেও বেশ কিছু পরিবর্তন করা হয়েছে। কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন একটি ঘোষণার মাধ্যমে নিয়মে কিছুটা বদল করেছে। আগে বলা ছিল কোনো মহিলা অন্য কোনো ভাতা প্রকল্পে যুক্ত থাকলে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে না, কিন্তু বর্তমানে সেই নিয়মটি পরিবর্তন করে বিধবা মহিলাদেরকেও এই প্রকল্পের আওতায় আনা হয়েছে।
অর্থাৎ এখন থেকে বিধবা মহিলারাও এই প্রকল্পের সুবিধা পাবেন, যেটি আগে পেতেন না। কিন্তু বর্তমানে বিধবা মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা পাবেন এবং লক্ষ্মীর ভাণ্ডারের মহিলারা বিধবা ভাতার সুবিধা পাবেন। আর এই কারণেই এবার থেকে বিধবা ভাতা প্রকল্পে যে সমস্ত মহিলারা আবেদন করেছেন তারা সেপ্টেম্বর মাস থেকে প্রতি মাসে দুবার টাকা পাবেন। একবার লক্ষ্মীর ভাণ্ডারের পক্ষ থেকে টাকা পাবেন আর একবার বিধবা ভাতার পক্ষ থেকে টাকা পাবেন। তাই এই সকল মহিলারা এখন থেকে প্রতি মাসে দু হাজার টাকা ও দু হাজার দুশো টাকা করে আর্থিক সাহায্য পাবে রাজ্য সরকারের কাছ থেকে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যারা বিধবা ভাতা প্রকল্পে আবেদন করেছেন তারা লক্ষ্মীর ভাণ্ডার ও বিধবা ভাতা এই দুই প্রকল্পের টাকাই সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। আর তারাই প্রতি মাসে দুবার করে অ্যাকাউন্টে টাকা পাবেন। একবার বিধবা ভাতার পক্ষ থেকে টাকা পাবেন আর একবার লক্ষ্মীর ভাণ্ডারের পক্ষ থেকে টাকা পাবেন। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন দু হাজার দুশো টাকা আর সাধারণ বর্গের মহিলারা পাবেন দু হাজার টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।